চাক্কানো কাটি যায়।
গোটা বিশ্বে তড়িৎ গতিতে চলছে বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কার। বিশ্বের বিভিন্ন প্রান্তে আজব আজব আবিষ্কার দেখে কখনো কখনো এমন আশ্চর্য আমরা তো হই, স্তম্ভিত হই। আর এই আবিষ্কারও নতুন রূপ দিতে পিছিয়ে নেই বরাক। করিমগঞ্জ শহরের রোনাল্ড স্কুলের ছাত্র অঙ্কুরিত কর্মকার সবে মাধ্যমিক দিয়েছে। পরীক্ষার ফল এখনো হাতে না এলেও আবিষ্কারের ঝুলি পূর্ণ। ইতিমধ্যে বেশ কয়েকটি আবিষ্কার করে চমক দিয়েছে গোটা উপত্যকাবাসীকে। সাম্প্রতিক আবিষ্কার করেছে চালকহীন গাড়ি। ভিডিও গেমসে যেভাবে মোবাইলের জয়স্টিক কন্ট্রোল করে রেসিং কারকে নিজের হাতে চালানো যায়, ঠিক সেভাবেই মোবাইল থেকে ইন্টারনেটের মাধ্যমে আস্ত একটা যানকে কিলোমিটারের পর কিলোমিটার চালিয়ে নেওয়া যাবে। মাধ্যমিকের পড়াশোনার ফাঁকে ফাঁকে দীর্ঘ এক বছর থেকে প্রথমে দ্বিচক্র যানের চেষ্টা, তারপরই পরবর্তীতে চার চাকার বাহনের চেষ্টা করলে সফল হয়েছে সম্প্রতি। যানটি অনায়াসেই ট্রাফিক জ্যামকে পাশ কাটিয়ে এগিয়ে যাবে। এই আবিষ্কারের নাম দেওয়া হয়েছে হিমন্ত বিশ্ব শর্মা কুইন বরাক। শুক্রবার শিলচর প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন করে এই কথা জানায় অঙ্কুরিত কর্মকার। সঙ্গে উপস্থিত ছিলেন মা ডলি কর্মকার, বাবা অমিত কর্মকার সহ পরিবারের অন্যান্য সদস্যরা। শিলচর থেকে হিফজুর রহমান বড়ভূঁইয়ার রিপোর্ট, BM News 24।
এবার আমি বাড়ি হইলো করিমগঞ্জ, করিমগঞ্জ সুভাষনগর আর কি থাকি আমি।
বাড়ি কই? আর পড়াশোনা?
পড়াশোনা ক্লাস মানে এবার মেট্রিক দিছি আর কি। তে আমি এবার বানাইছি হইলো একটা ড্রাইভারলেস অ্যাম্বুলেন্স আর কি, যেটার মধ্যে যেটা লিগে মানে রুগী বইতে পারবো, কিন্তু এটার মধ্যে ড্রাইভার লাগতো না। ড্রাইভারলেসে আমি সব কিছু যে কোনো জায়গা থেকে আমি এটারে কন্ট্রোল করতে পারবো গেমের মতো। গেমে যেরকম থাকে একটা জয়স্টিক আর ক্যামেরার মতন, মানে ক্যামেরা লড়াই লেগে একটা থাকে, same to same. Driver লাগতো না, আর আমি যে কোনো জায়গাতে চালাতে পারবো। আর এটা যে কোনো কিছু রুগী উগি নিয়ে যেতে পারবো। আর এটা অ্যাম্বুলেন্স তে এটা লেগে একটা মানে হেলথের সার্ভিস দিতে পারবো। তে যেরকম ফিজিক্যাল চ্যালেঞ্জ থাকে মানুষের, যেরকম কেউ একজনের পাও নাই, তো ওই মানুষটা ঘরে বসে বসে মানে এই অ্যাম্বুলেন্সটা চালাইতে পারবো আর কি, যে কোনো জায়গা থেকে। আর ইন্টারনেটের মাধ্যমে দুনিয়ার যে কোনো কিছু থাকুক, যে কোনো জায়গায় থাকুক, আরামসে চালাইতে পারবো।
আচ্ছা, এই যে বানাইছো, এটা কতদিন লাগছে আর আইডিয়াটা কই পাইছো?
এই জিনিসটা আমি বানাইছি, মানে 1 ইয়ারের মতন লাগছে আর কি। আর মেট্রিক আসলে মেট্রিক লেগে আমার 1 ইয়ার লাগছে। আর মেট্রিকের পরে আবার আমি জিনিসটা মানে স্টার্ট করছি আবার বানানো। আর আইডিয়া আইছে মানে বহুত জনে আর কি মানে গেম থেকে পাইছে। আর বহুত জনে আর কি মানে দেখছি আমি যে বহুত জন ঘরে বই থাকে, মানে পাও নাই, কিছু নাই, তো এরকম আর কি মানে জিনিসটা এরকম মানে কম্বাইন করিয়া জিনিসটা মানে আইডিয়া আইছে। ব্যাটারির উপরে। এখন আমি তো ইলেকট্রিক বানাইছি, পরে দিয়ে যদি আমি এটা এই পেট্রোলে যদি নেই, তে এটা আরামসে বহুত জায়গায় যেতে পারবো, যেরকম মাইলেজ দেয় 35 বা এরকম। ভালো ব্যাটারি লাগাইলে বা টিউবলার ব্যাটারি যদি লাগাই, যেমন 240 এম্পিয়ার, 200 এম্পিয়ার, বহুত জায়গায় যেতে পারবো এক চার্জে। অনেক যেটা আমি মানে স্ট্রাকচারটা বানাইছি। ডিভাইসের নাম HBS, মানে হিমন্ত বিশ্ব শর্মা, স্যার হিমন্ত বিশ্ব শর্মা পুরা ফুল নাম, আর ড্রাইভারলেস অ্যাম্বুলেন্স।
এই নামটা দেওয়া
আগে আমারে মানে সিএম স্যারে মানে কল করছিল আর কি, এর লেগে মানে তাইনের থেকে আমি মানে এটা ইন্সপিরেশন।
দাঁড়া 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 দাঁড়া।
স্যার হিমন্ত বিশ্ব শর্মার নাম দিছি কারণ হলো আমি আগে একটা জিনিস বানাইছিলাম যেটা একটা ব্লাইন্ড শু আসলো, মানে ব্লাইন্ড মানুষের লেগে স্মার্ট শু আসলো আর কি জিনিসটা। তো যারা চোখে দেখতে পারে না তারা ওইরকম মানে স্টিক হুক লাগতো না, তারা মানে ওইটা নিয়ে চড়তে পারতো, ঠিক আছে। তো এই জিনিসটা ওই জিনিসটা ওই এরপরে বানানোর পরে সিএম স্যার যে হিমন্ত বিশ্ব শর্মা স্যার, তাই মানে কৃষ্ণেন্দু স্যার যে কৃষ্ণেন্দু পাল স্যার, তাইনরে পাঠাইছিল আমার ঘরে মানে কংগ্রেচুলেশন জানাই লেগে, ইন্সপায়ার মানে মোটিভেট করার লেগে আর কি। তে ওই তার জন্য আমি মানে আমার মানে Thanks জানাই লেগে।
Thanks.
আর মানে সমাজের মধ্যে হিমন্ত বিশ্ব শর্মা স্যারের মানে একটা নামে একটা কিছু একটা করা লেগে এই জিনিসটা লেগে আমি মানে জিনিসটা আমি নাম দিছি হিমন্ত বিশ্ব শর্মা মানে HBS driverless ambulance.
আচ্ছা, এটা
ড্রাইভারে রোগী নিয়ে আরামসে যেতে পারবো। আর এখানে বসে আমি যে কোনো জায়গায় মানে যেরকম আমি কইছি আগে যে কোনো জায়গায় চালাইতে পারবো আমি, এখানে বসে আমি করিমগঞ্জে চালাইতে পারবো। মানে হ্যাঁ ফুলফিল হয়েছে না, যদি কোনো কোম্পানি কোম্পানি নেয় তে হইব, মানে পুরা ভালো ঠিক হইব, ওখানে আমি হইব ওখানে চলবো, ঠিক আছে।
কিন্তু এটা এখনো ফুলফিল
পুরা মোটামুটি এটা ফুলফিল হয়েছে, 90% হয়েছে আমার মানে আমার সাইডে, মানে জিনিসটা ইঞ্জিনের মতো, ইঞ্জিন যেরকম থাকে আর কিরকম সেম জিনিস আর কি তো করা আছে।
ট্রাই করছো?
তে পরে দিয়ে আর জিনিসটা মানে যদি কেউ কোম্পানি কোম্পানি নেয় তে বহুত জিনিস আরও রয়েছে, যেরকম হ্যান্ডেল হ্যান্ডেল এরকম অত ভালো ঠিক হয়েছে না, মানে কারণ এটা নিজের আইডিয়া, মানে একটু একটু মানে ওয়েল্ডিংয়ের হেল্প নিয়েছি আমি, মানে তারপরে একটু একটু মানে অত ভালো ঠিক হয়েছে না আর কি। যদি এখন কোম্পানি নেয় তে পুরো একটা ফুলফিল হইব জিনিসটা, ঠিক আছে। তো এখন ইনফ্রাস্ট্রাকচারের লেগে আর কি একটু মানে ভালো ঠিক হয়েছে না আর মানে ওইটাই ফর্মুলাটা আমি দিতে পারবো।
ইনফ্রাস্ট্রাকচার।
আচ্ছা,
40-50 থাউজেন্ড এরকম।
খরচ হয়েছে না?
দুইজন আঙ্কেল, তারপরে আরেকজন আঙ্কেল আছে যে মানে ওয়েল্ডিং করে। তো হ্যাকিং এর আমার একটা ইচ্ছা আছে। হ্যাকিং।
দিকে চালাইতাম না।
চালাইতাম নি?
আর তুমি স্টার্ট করো, তুমি স্টার্ট করো।
সামনে আও না, সামনে আও।
ক্যামেরা মুখ করে ওঠে বাবা। এটা বাবা মুখ করে।